জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয় রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে রোজা থেকে ঘুমের মধ্যে স্বপ্নে কিছু ক্ষেতে দেখলে কি রোজা হবে ছোট বাচ্চা থাকা বিষাখার দারাবে নামাজ পড়তে পারে কষ্ট হয় সে ক্ষেত্রে নামাজ কমে পড়া যাবে কিনা দেখেছেন একজন নারী কতটুকু সন ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকাত দিতে হবে চেন রোজা রেখে তরকারির লবণ টেস্ট করে থুতু ফেলে দিলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে স্বপ্ন দর্শন হলে রোজা ভেঙে যায় কিনা শরীরে রক্ত বের হলে পিছনেই পড়তে হবে নাকি একাও পড়া যাবে সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে জাকাত ফরজ হয় তারাবি নামাজ না পড়লে কি রোজা হবে যার শেষ সময় ঘোষণা করা হলেও যদি পানি খেলে বা অল্প কিছু খেলে রোজা ভেঙে যাবে কি ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই আফি লিখেছেন আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয় জীবন অবশ্যই আপনার মেয়ের রোজা ফরজ হয়েছে তাকে রোজা রাখতে হবে শারমিন আখতার আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে যাবে কোনো অসুবিধা নেই কারণ রোজার কোনো ক্ষতি হবে না তবে আপনার ঠোঁট হয়ে এটা যেন মুখে না যায় সেটা যেন আপনি চেষ্টা করবেন আয়সা সিদ্দিকা ছোট বাচ্চা থাকা বিশাখার তারা নামাজ পড়তে পারে কষ্ট হয় সেক্ষেত্রে নামাজ কমিয়ে পড়া যাবে কিনা কখন আপনি অসুবিধা হলো কম পড়লেন কোনো অসুবিধা নেই নফল যেহেতু এটা আপনার অসুবিধার কারণে আপনি কম পড়লেন বা ভেঙে ভেঙে পড়লেন এই সুযোগগুলো কিন্তু আছে সাজিদুর রহমান লিখেছেন রোজা থেকে ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে রোজা নষ্ট হবে না স্বপ্নে কিছু খেতে দেখলে রোজার কোনো ক্ষতি হবে না কারণ আপনি তো বাস্তবে খান নাই স্বপ্নে খেয়েছেন অতএব স্বপ্নে যা কিছু হয় এটা কোনো হিসেব হয় না স্বপ্নে আপনি একজনকে খুন করেছেন স্বপ্নে আপনি জেনা করেছেন আল্লাহ মাফ করুক স্বপ্নে আপনি খেয়ে ফেলেছেন রোজা রেখে এগুলো সব স্বপ্নে দেখেছেন যেহেতু বাস্তবে করেন করেননি অতএব এগুলোর কারণে আপনার রোজার কোনো ক্ষতি হবে না এগুলোর কারণে কোনো দায় আপনাকে নিতে হবে না এরপরে আপনি সালাউদ্দিন আহমেদ লিখেছেন যে দোকানদার রোজা রাখে না তার দোকানের কোনো খাবার কি খাওয়া যাবে খাবারটা আপনি কি খাচ্ছেন সেটা বিষয় কার কাছ থেকে খাচ্ছেন সেটা বিষয় নয় যে রোজা রাখছেন না তিনি গুণাগার হচ্ছেন তিনি পাপ হচ্ছেন তার পাপ তাকে পাবে কিন্তু তার কাছ থেকে যে খাবারটা আপনি কিনে নিচ্ছেন হালাল টাকা দিয়ে কিনছেন খাবারটা যদি হালাল হয় পাক হয় আপনি কি খেতে পারেন তাতে আপনার রোজা হবে কোনো অসুবিধা নেই তবে একজন রোজাদার একজন বেরোজদার দুজন যদি পাশাপাশি থাকেন এবং দুটা দোকান থাকে তাহলে আপনি রোজদারের কাছ থেকে রোজাদারের কাছ থেকে একজন ভালো মানুষের কাছ থেকে কেনার চেষ্টা করবেন এই অর্থে এই জন্য যে তাতে একজন ভালো মানুষকে সহায়তা করার যে সব সেটি আপনি লাভ করলেন এবং অর্জন করলেন তবে এর মানে এই নয় যে আপনার রোজা হবে না ব্যাপারটা কিন্তু সেরকম নয় হোসেন আপনি লিখেছেন একজন নারী স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকাত দিতে হবে দেখুন ব্যবহারের স্বর্ণে জাকাত দিতে হবে এটাই অধিকতর শক্তিশালী মত যদি অনেকরাম বলেছেন ব্যবহারের স্বর্ণে জাকাত দিতে হবে না অতএব আপনি কতটুকু স্বর্ণ ব্যবহার করছেন এটি ইস্যু নয় আপনি যতটুকু স্বর্ণ ব্যবহার করছেন নেশাবে পড়ছে কিনা নেশাবে পড়লে আপনাকে জাকাত দিতে হবে সেটা কম হোক আর বেশি হোক যদি নেশাবে হয় আপনাকে জাকাত দিতে হবে স্বাধীন থেকে আপনি লিখেছেন বিয়েতে পাওয়া স্বর্ণ কি স্বর্ণের কি জাকাত দিতে হবে আপনি কোথায় পেয়েছেন এই সময় যদি আপনার কাছে এক বছর থাকে এবং নেশাব পরিমাণ হয় আপনাকে জ্যাঁ দিতে হবে এর পরের প্রশ্ন হলো সঞ্জি ইসলাম শশী আপনি লিখেছেন রোজা রেখে তরকারির লবণ টেস্ট করে থুতু ফেলে দিলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে না বোন এর কারণে রোজা ভঙ্গ হবে না আপনি টেস্ট করার জন্য জিব্বার আগায় এক ডিফোটা আপনি ঝোল নিলেন এরপর এটাকে থুতু সাথে আপনি ফেলে দিলেন পরিষ্কার করে ফেললেন তাতে ইনশাআল্লাহ বিদিন তারা জবাব হবে না কিন্তু একান্ত প্রয়োজন না হলে এটা না করাটা ভালো এরপর ইমতিয়াজ রহমান সাইম লিখেছেন স্বপ্ন হলে রোজা ভেঙে যায় কিনা না স্বপ্ন দোষের কারণে রোজা ভাঙে না দাদি নানি আইডি থেকে আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কোনো এতিম বিধবার ঘর করে দেওয়া যাবে কিনা জাকাতের টাকা দিয়া ইয়াতিম অথবা কোনো বিধবাকে আপনি গড় করে দিতে পারেন যদি তারা জাকাতের হকদার হয় এতিম হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় বিধবা হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় একজন ভদ্র মহিলা তার স্বামী মারা গেছেন তিনি বিধবা হয়েছেন কিন্তু তার এত সম্পদ আছে যেটা দিয়ে তিনি চলতে পারেন তখন সেক্ষেত্রে তিনি জাকাতের হকদার নন এতিমের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য যাই হোক এদিন বা বিধবা যে জাকাতের হকদার হয় তাদের যে সম্পদ আছে বা উপার্জন হয় তা দিয়ে তাদের সংসার চলতে কষ্ট হয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে জাকাতের টাকা দিতে পারেন জাকাতের টাকা না দিয়ে তাদের যদি ঘরের নিজ থাকে যে তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই সে প্রয়োজন থাকে এবং টাকা দিলে তারা হয়তো নষ্ট করে ফেলবে আপনি তত্ত্বাবধান করে তাদের হয়ে গড় নির্মার্কের জাকাতের টাকা দিয়ে এটা জায়জ হবে এমনি সাব্বির মুলাববে লিখেছেন শরীর রক্ত বেরগুলি করে রোজা ভাঙা হবে শরীরের রক্ত যদি বের হয় তাহলে হবে হবে না এর থেকে আপনি লিখেছেন সর্বনিম্ন কত নগদ অর্থ বা ফল স্বর্ণ থাকলে জাকাত হয় এটা যেহেতু স্বর্ণ এবং রূপার উপরে নির্ভর করে এই জন্য স্বর্ণ এবং রূপার মূল্য যেহেতু নামা করে এই জন্য ফিক্সড অ্যামাউন্ট বলাটা জটিল আমরা আপনাকে শুধু এটুকু বলছি যে সাড়ে বান্ন তোলা রূপার আজকের বাজার দর কি পিওর রূপার অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম বলতে পারেন সাড়ে বান্ন তোলাকে এই পরিমাণ রূপা কেনার কিনতে গেলে এটার দাম কত দাঁড়াবে যেই টাকাটা এটার দাম হবে সেই পরিমাণ টাকা আপনি যদি আপনি মালিক হন তাহলে সেই টাকা যদি আপনার কাছে এক বছর থাকে তার উপর আপনার জাকাত আসবে আদারওয়াইজ আপনার উপরে জাকাত আসবে না এরপর সাব্বির হোসেন আপনি লিখেছেন রমজান মাসের ভিতরে সারাত কি ইমার পিছনেই পড়তে হবে নাকি একাও পড়া যাবে একাও পড়তে পারেন কোন অসুবিধা নেই পিছনে পড়তে হবে বাধ্যবাধকতা তবে যে ফজিলত পেতে হলে ইমাম যাওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে রাত জেগে বা অত ফজিলত পেতে হলে ইমামকে নামাজে রেখে আপনি চলে যাবেন এটা হবে না বরং আপনি প্রয়োজনে অপেক্ষা করতে পারেন কি দুই গুজিকে রাজখাদ্য আদালত করলেন এরপর বৃত্তি শেষে সবাই যখন গেল আপনি তখন বের হলেন আহমদ রহিম আপনি লিখেছেন তারাবি নামাজ না পড়লে কি রোজা হবে জি ভাই অবশ্যই রোজা হয়ে যাবে রোজার সাথে তারাবি নামাজের সম্ভব এরকম নয় যে একটা না করলে আরেকটা হবে না দুটো স্বতন্ত্র ইবাদত তারাবি কোনো কারণে পড়তে না পারলেও রোজা আপনাকে রাখতেই হবে এবং হয়ে যাবে শিমু খান আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা এতিম দিয়ে ইফতার করানো যাবে ইফতার করানো তখন ইফতার করার কোনো ব্যবস্থা করিবেন জাকাতের টাকা দিয়ে সে অ্যারেঞ্জ করেন মূলত জাকাতের টাকা তাদেরকে দিয়ে দিবেন তাদের প্রয়োজন অনুযায়ী খরচ করবে আপনি নিজে আইটেম ফিক্স করে দিবেন না যে জাকাতের টাকা দিয়ে তুমি এটাই করো অনেকে হয়তো মনে করেন যে আমি ইফতার করালাম এটা একটা মানে দৃশ্যমান কিছু হলো তাহলে সেক্ষেত্রে তো এটি এরিয়া হয়ে গেল লৌকিকতা হলো এটি তো কারণ হতে পারে বরং অর্থে এই বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে তাহিয়া তাহিয়া আপনি লিখেছেন সাহারির শেষ সময় ঘোষণা করা হলেও যদি পানি খেলে বা অল্প কিছু খেলে রোজা ভেঙে যাবে কি আর সারির সময় শেষ এটা যদি আপনি নিশ্চিত হন টাইম শেষ হয়ে গেছে তারপরে যদি আপনি পানি অথবা মেডিসিন বা যাই খান অল্প যদি খান তাতে রোজা ভঙ্গ হবে এবং এই রোজাটা আপনাকে পরবর্তীতে রেখে দিতে হবে এমনি মিজানুল আমার মিজান লিখেছেন রমজান মাসে তাহা যদি আমাদের আগে বিদেশ সালাদ আদায় করা যাবে কিনা আর সর্বাবস্থায় বিতির নামাজ সর্বশেষে পড়তে হবে আপনি তার পরে যদি রাতে তাহা যদি আরও কিছু নামাজ পড়বেন আপনার ইচ্ছা থাকে তখন সেক্ষেত্রে আপনি শেষে বিতির পড়বেন মিনি বয় করিম আপনি লিখেছেন ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই সঠিক সময় জানতে চাই ফিতরা আদায়ের সঠিক সময় হলো চাঁদ উঠেছে শাহওয়াল মাসের অর্থাৎ ঈদের চাঁদ উঠেছে তখন থেকে ঈদের নামাজের আগ পর্যন্ত এই টাইমটার মধ্যে রাতের মধ্যে সকালের আগে আগে আপনি গরিবের কাছে পৌঁছাবেন এটা হল ফিতরা রাতের মূল টাইম এই সময়ের মধ্যে এত অল্প সময় শর্ট টাইমে ফিতরা আদায় করা যদি কঠিন হয় মনে হয় তাহলে দুই একদিন আগেও ফিতরা আদায় করাকে জায়েজ বলেছেন ফুকা এখলাম তবে কোন অবস্থাতে ঈদের নামাজের পরে আদায় করলে সেটি জায়েজ হবে না যেহেতু হাতি শিশু স্পষ্টভাবে ব্যাপারে বক্তব্য রয়েছেন সাল্লাম বলেছেন হবান আদাহা কবলা আল সাল যে ব্যক্তি ঈদের নামাদের আগে ফিতরা আদায় করলো ফাহিয়া মকবুল আহ তাহলে সেটি ফিতরা হিসাবে আদার কাছে গ্রহণযোগ্য গবেন সালাহ আর ও মানে আদহাব আদা সালা জিক্তি ঈদের পরে আদায় করবে ঈদের নামাদের পরে ফাহিয়া সদাকাত মিনার সদাকাত তাহলে সেটা অন্য দশটা সৎকার মতো একটা সৎকাত দান হবে এটা কোনো ফিতরা হিসাবে বিবেচিত হবে না সাউদা উম্মে হাবিবা আইরিন আপনি লিখেছেন জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে জোহরের রক্ত হওয়ার পরে পড়তে পারবে মসজিদে জুমান নামাজের জামাত হওয়ার পরে পড়তে হবে এমনটি অনেকে মনে করেন অথচ এমনটি বাদ কোনো আবশ্যক নয় আপনি চাইলে জুমার নামাজের আগেও অর্থাৎ ওয়াক্ত হয়ে গেছে জোহরের বারোটা এত মিনিটে আজকে জোহর ওয়াক্ত হয়ে গেছে এরপর থেকে আপনি বাসায় জোর পড়তে পারেন